আসলে কিচ্ছু করার নাই, হঠাৎ পোলাপাইনের মাথার মধ্যে চৈতাল ঢুকছে। এই চৈতাল রে প্রশ্রয় দিতে যায় আমি, মুরাদ এবং আমার বোনের জামাই তানিম আসলো। সবাই নাকি হঠাৎ নুডলস খাবে, আর সেটা হচ্ছে লাকড়ির চুলায়। এবং লাকড়ির চুলায় দেখেন দুই রান্ধুনিয়া, কোনো কাজের না, বাড়িতে জীবনেও কাজ করে না, অত আজকে নাকি কাজ করবে। আচ্ছা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা আজকে চায়া চায়া দেখেন। এই যে দেখেন আমার দুই ছোট বোন, চাচাতো বোন একটা কাজও করে না, অথচ আজকে দেখেন রাতের বেলায় লাকড়ির চুলায় তারা কি সিদ্ধ করতেছে। এটা নাকি তাদের পার্টি। যাই হোক, আদিবা একটু তাকাবেন প্লিজ, আপনাকে দেখা যাচ্ছে না।
আমরা নুডলস রান্না করছি।
সামিয়া আপা আপনাকে দেখা যাচ্ছে না।
আর দেখাতে হবে না, পিছনে দেখাও।
আসলে ওরা খুবই কাজের, কিন্তু সেটা কখনো বোঝা যায় না আর কি, মানে কাজের কাজ চূড়া আর কি। দেখছেন কিভাবে লাকড়ি চূড়া, লাকড়ি দিয়া লাকড়ি পোড়াইতেছে। আরো দেখাচ্ছি দাঁড়ান। আরো সাঙ্গপাঙ্গ যারা আছে, সামিয়া এবং নুসাইবা, তারা সেজে গুজে রেডি হচ্ছে। এখন নাকি একটা ডান্স পারফরমেন্স হবে। আর পোলাপান এই শীতের মধ্যে আগুন তাপাচ্ছে, আর কয়েকজন আছে পাতা জোগাড় করতেছে, পাতা। এই যে দেখেন কি অবস্থা। আলিফ হাই বলো।
হাই।
আগুন, নাবিল, সায়েম, রাদিন সবাই আছে, বাচ্চা কাচ্চা সবাই আছে।
এবার আগুনের উপর ফোকাস করো, এই যে দেখো, এই যে দেখো,
তারাও তারাও ওয়াজিহা এদিকে তাকাও, তোমার আব্বুকে বলবা 2 টাকা দিতে, ঠিক আছে?
আগে আগুনের উপর ফোকাস করো।
হ্যাঁ, এখানে একটু পরে ডান্স পারফরমেন্স হবে, বাচ্চাদের ডান্স, যদিও কোনো কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ,
এরকম করলাম।
এখন বড় বাবুর্চি আসছে, কিন্তু সরকারি তেল পাইয়া অন্ধকার দেখা যায় না, অন্ধকার দেখা যায় না। এই যে দেখেন সবগুলি মিল্লা লাকড়ি শেষ। কথা ছিল সবাই নিজ নিজ ঘর থেকে চাল ডাল তেল নিয়ে আসবে, কিন্তু দুঃখের বিষয় সব বাটপার, শেষমেশ আমার ঘর থেকে সবকিছু নিতেছে, সবগুলি চোর। সবাই কেমন খুশি।
আরেকজন ক্যামেরাম্যান ভিডিও করতেছে। সব চৈতাল অর্থাৎ নাটের গুরু, উনি হচ্ছে নাটের গুরু। আমার আম্মা হচ্ছে আরেক নাটের গুরু, মানে চৈতালের কুইন আর কি, কিন্তু কইলে তো অবশ্য রাগ করে, বসে বসে বাইরে চা খাইতেছে। চাচিরা এবং বোনেরা রান্না বান্না করতেছে। এ সামিয়া, সারা বাড়ি তো ধোঁয়ায় বইরে ফেলছোস।
হ্যালো পর্দাশীল আপুরা,
আদিবা, হাই হাই হাই, এদিকে তাকান, একটু কিছু বক্তব্য দেন।
আপনারা আপনাদের কিছু ইমোশন ব্যক্ত করেন। কি বক্তব্য দিব? কাজের মেয়ে রহিমার সখিনা একটু তাকান। না রহিমা সখিনা, আমরা পর্দাশীল,
না না, এখন বাজে দেওয়া যাইব, আমরা পর্দা করি না।
ওয়াজিহা, এদিকে তাকাও তো ভাইয়া, হ্যালো, এদিকে মামা, এদিকে। আসলে আমার ভাগ্নে আছে একটা ঘর বানাইছে, এই ঘরকে কেন্দ্র করে এই যে এই সকল প্রোগ্রাম। এই যে এটা হচ্ছে তার ঘর। মামার ভাগ্নে ছোট্ট একটা ঘর বানানো হয়েছে বাইরে, এটাকে কেন্দ্র করে সব আয়োজন। এটা কিন্তু আমার আইডিয়ার মধ্যে নাই, এটা করছে সাদাফ এবং এটা দেখে আমার ভাগ্নিও বানাইছে। এবং আজকে সকালে হ্যাঁ এগুলা বানানোর পরে এটা নিয়ে মিলাদ পড়ানো হয়েছে, বাতাসা দিয়া, চকলেট দিয়া। একটু পরে অবশ্য আরো বাচ্চা কাচ্চা আসবে, সবাই আসবে। আর ওইখানে রান্না বান্না চলছে, সারা বাড়ি ধোঁয়ায় ভরে গেছে।
सांवला सा रंग तेरा, बावला सा ढंग तेरा, मुझसे चोरी चोरी बातें करे, अंग अंग तेरा, तेरे लिए कुछ भी कर लूंगा, तेरी मैं हर लूंगा कोई भी पीड़ा, पागल हो गया तेरे पीछे, ऐसे दिमाग में कीड़ा लग।
পোলাপানের লগে আমিও পোলাপান হয়ে গেছি গা, আমার বয়স কিন্তু কম।
अंग बेबी कुछ भी रहा नहीं बस में, ऐसे जान न ले मेरी हंस के। ले बेबी मीट पकड़, जोर लगा थोड़ा कस के।
পোলাপাইনের চৈতাল দেখা আমার বড় কাকা আসছে আগুন তো আগুন পোহাইতে। অল কাকা, এ অল কাকা, তুমি কি মনে করে আসলা এখানে?
এখানে ঘর বানাইলো কেডা? হ্যাঁ,
কি মনে করে আসলা?
আসলাম, এখানে আগুন হচ্ছে, তারপরে মান্নায় বলে পার্টি করে শুনলাম।
এই যে গড় বানাইছে, গড় উদ্বোধনী হিসেবে সে আজকে তাবারক দিছে, বাতাসা খাওয়াইছে, কিন্তু তুমি বাতাসা মিস করছো।
ও
মামা মামা নানা ভাইয়ের কাছে যাও।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আরেক রান্ধুনি, এর মায়ের সারাদিন বকে নাকি রান্না পারে না, অথচ দেখেন লাকড়ি চুলা দিয়ে রান্না করে ফেলতেছে। হ্যাঁ ওয়াও, খুব সুন্দর। আত্মত পুরে নিয়ে আবার তোর। বাহ কি চমৎকার। তোর হেল্প করার নাই কেউ নাই? এই আদিবারে কেউ হেল্প করতো?
আমি একাই 100।
তুমি যে একা কয়শোটা আমি জ্বালা করে জানি। মাগনা পাইয়া আসে 7 প্যাকেট নুডলস আনছে, আর সিদ্ধ বাকি। দুইবার রান্না করবি নাকি? এই সাথে আমাদের আওয়াল কাকা দেখি নাচ করতেছে পোলাপানের সাথে, দেখা যাক।
নাতি।
নানা নাতিন একসাথে নাচতেছে। হ্যাঁ সুন্দর হচ্ছে। ওইদিকে চলছে মহাকর্মযোগ্য, আরো পোলাপান আসতেছে, কাকিরা আসতেছে। চৈতাল বাইলে আসলে সবাই আসে আর কি।
সেই কখন থেকে আগুন জ্বলছে এবং আমরা আগুন পোয়াচ্ছি, এরই মাঝে রান্না বান্না চলছে। আমরা অনেকক্ষণ যাবৎ, এই ঝগড়া লাগিস না, দেখতে পাচ্ছি আমরা অনেক ঝগড়ার আড়ালে আদিবারে হারায় ফেলছি, সামিয়ারে হারায় ফেলছি। দুই রান্ধুনি কি করতেছে এখন একটু দেখি। ওরা অলরেডি ডিম ছাইরা রান্না বান্না শুরু করে দিতেছে।
ডিম খুঁজে পাওয়া যাবে না, সেজন্য আলাদা করছি।
আচ্ছা আচ্ছা, ভালোভাবে কর, সমস্যা নেই। তারা খুব কষ্ট করে রান্না করছে এবং আমাদের আরো অনেকেই বাইরে ওখানে অপেক্ষা করতেছে, সবাই একটু পরে আসবে। আচ্ছা, তোদের যদি হেল্প লাগে বলিস, আমি কিন্তু রান্না করতে পারি।
আরে এটা তো ভুলে গেছিলাম গা।
ভুলে গেছিলি গা? আমি তোদের সাথে খারাপ পারি নাকি? আচ্ছা, একটু পরে ডাক this video করার জন্য। হ্যাঁ, এগুলা কিরকম দেখতে লাগতেছে?
ওকে, কিরকম দেখতে লাগতেছে?
হাই হাই, দেখতে কিরকম লাগতেছে এগুলা?
তুমি কিন্তু অনেক খারাপ।
আমি খারাপ কি? তুই বালা? সম্ভবত আল্লাহ বাঁচালে 20 তারিখে। সেই মাগরিবের সময় আগুন ধরাইছি, এখনো আগুন জ্বলতেছে। দর্শকবৃন্দ এখনো বসে আছে অধীর আগ্রহে। আমরা এতক্ষণ যাদেরকে মিস করতেছিলাম, আমার বড় কাকি ছোট কাকি তো কোনো সময় ডাকি না, উনি আসছেন। ওনাকে একটু ভালো করে ক্যাপচার নিতে হবে।
আর এখানে সব
সুন্দর করে তাকান। এই আগুনের পাশে বসে আপনার অভিমত কি?
আমার অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ,
এখানে পিছনে সায়েন্স করতেছে, এটা বলো সবাই ম্যাজিক করতেছে হাওয়াতে আর ধোঁয়ার মধ্যে এই যে দেখুন আমাদের ম্যাজিক সব বাচ্চাদের।
এখানে সবাই ম্যাজিক করতেছে। আচ্ছা ঠিক আছে,
এখন লাগবো হাতের 50 50 সাদা।
রান্নার যে কর্মযজ্ঞ চলছে, আমরা এখন আবার যাব ঘুরতে ওইখানে। তো কাকি, আপনি আদিবার বকেন কেন? সে তো ভালো কাজ পারে, লাকড়ির চুলা দিয়ে কাজ করে রান্না করতে পারে, আবার আপনি করেন বাটপারি।
ঘরে কিছুই পারে না।
না, সব পারে, ওই যে দেখেন করতেছে। আর ইতিমধ্যে আমাদের মাঝে দেখেন পোলাপান ঘরের ভিতরে।
ঘরে কিছু পারে না।
তোমরা ঘরের ভিতর থেকে বের হচ্ছ কেন?
নতুন ঘরে নতুন এই যে নতুন ঘরে নতুন বউটা দেখা, এই যে নতুন ঘরে নতুন একটা বউ,
আচ্ছা, নতুন ঘর, হ্যাঁ তাদের নতুন ঘরের ভিতরে এই যে দেখেন তাদের খেলনাপত্র, বিছানা টিছানা নিয়ে ওনাকে আজকে রাতে এখানেই থাকবে।
নতুন বউটা নতুন বউটা দেখা না,
এই যে দেখেন,
এই নতুন
এই যে দেখেন লাইট কি অবস্থা, কোথায় আপনি? আয় হায়, ঘরের ভিতরে আপনি একা কেন? রানী সেজে বুঝে বসে আছেন। দেখেন বালিশ নিয়ে আসছে, মাটির ঘরে সে রাতে ঘুমাবে, কাপড়ের ঘরে। আর সবাই তাকে স্বাগত জানাচ্ছে, কি যেন। নুসাইবা, তুমি উনাটা দিয়ে দাও।
আরে নুসাইবা ভিতরে বসাও না।
নতুন একটা বউ আসছে। হ্যাঁ, সবাই দেখেনি ঘরের ভিতরে থাকছে রাতে। আসলে আমরা ছোটবেলায় এরকম ঘর বানাইতাম। আর ওইদিকে চলছে রান্নার মহাযজ্ঞ। এই যে দেখেন সবাই আসতেছে। এই আদিবা, কতটুকু শেষ? হাই হাই, রান্না দেখতে মনে হইতেছে যেমন। তো কখন শুরু করলি?
আধা ঘন্টা।
ইয়েস।
আধা ঘন্টা না?
দেখেন তাদের কি অবস্থা, তারা মাগরিবের সময় বসছে। এখন কয়টা বাজে?
সস দিয়ে সাজাই দিবি।
এই সামি, সাবা,
সুন্দর করে একটা স্মাইল।
এই যে আরেকজন আসছে মাতাব্বরি করার জন্য। এই তো সবকিছু বাড়া হচ্ছে। এত বড় একটা বোল হইছে নি এগুলা? আচ্ছা, পাশাপাশি এখন সবাই খাবে। আগুন কি আজকে নিববে? কাকি, রান্না বান্না শেষ পর্যায়ে আসছেন, আপনার কোনো কাজ নাই? কাজ আপনি করেন না, সেজন্য আপনাকে ভাগে একটু কম দেওয়া হবে। আপনি কি রাজি?
না, আমি বড় তো, আমি একটু বেশি খাবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মুরব্বিদের একটু বেশি প্রয়োজন, তাই না?
আরে গাধা, মুরব্বিদের আরো কম প্রয়োজন।
মুরব্বিদের আরো বেশি প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার ভাগ থেকে একটু দিয়ে দিব।
জাপানিজরা বেশি উন্নত, জাপানিজরা সবার আগে মুরব্বিদেরকে খেতে দেয়, তারপর।
আচ্ছা ঠিক আছে, দিবনে যাও। ওয়াজিহা সেজে গুজে চলে এসেছে, সে খুবই খুশি সে পার্টিতে জয়েন করার জন্য। সেও কিন্তু সন্ধ্যা থেকে এখানে এখন পর্যন্ত আমাদের সাথেই আছে। ওয়াজিহা, তুমি কেমন আছো? সে আসলে অবাক। এই যে আরেকজন, এই যে রান্ধুনিরা রান্না বান্না শেষ করে ঘরে চলে। হ্যাঁ, অনেক কষ্ট করছিস।
হ্যাঁ দেখো আমি রয়েছে এখনো আরো।
তোর নাক দিয়ে দেখতেছি পানি পড়তেছে, নাক থাক, কোনো কিছু বললাম না। কি কি আমার হাতে দুই হাত বন্ধ।
খাইতে আমি তো দেখতা। তাহলে বন্ধ করো, বন্ধ করো।
ওয়াও, ডিজাইনটা তো খুব সুন্দর হয়েছে। আসলে যাই বলি না কেন, রান্নাটা খুব মজা হয়েছে, দেখাই যাইতেছে।
ছিল তো সস।
ফার্স্টে আমি ভাবছিলাম হয়তো বা এইটুকুই, কম কম লাগতেছিল, কিন্তু ঘরে অলরেডি আমার বোন আরেক বাটি নিয়ে নিছে, এবং কড়াইয়ের মধ্যে আরো অনেকখানি, অনেকটুকু আছে আর কি।
ওইখানে।
দেখি কয়বারে করতেছোস?
একবারই করে লইছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে ঘরে আরেক বল, মানে দুই বল, তিন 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 থালি হয়েছে নাকি? সবার হবে তো নাকি? ও আচ্ছা, ভেরি গুড।
সামিয়া, এটা আমার তো বাড়ি করতে আমি সব তুই।
দেখেন আদিবা পাখি করছে।
মানুষ আছে না?
কাকে দিচ্ছিস?
তুই সরাই না, তার মধ্যে দিবি।
আমারও কিন্তু এই সাজায় গুজায় দিস, বাটি দিয়ে। আমার আবার দিস না, না দিস না আবার।
মাঝে নাকি দাঁড়াই রয়েছে জানো কোথাও।
মজা হয়েছে।
এটা তো ওই মাহারার লেগে।
চলছে ভাগ বন্টক।
এটা কার? এটা দায়িত্ব নুন লাগবে না, প্রেগনেন্ট মহিলা।
এখন কাকে কি দিবে না দিবে সে নিয়ে আলোচনা চলছে। একটা থালি দিয়া দেখেন সে তার বানানো ঘরের ভিতরে বসে পড়েছে। ঘরটা কিরকম আপনারা দেখবেন, সবাই দেখেন ঘর এখানে বসে আছে, আর বাকি সবাইকে দেখেন। সবাই হাই বলো। এখানে বসে খাইতে হবে না, বারান্দা চলে যাও, ঘরে চলে যাও।
নিয়ে গেলাম।
আচ্ছা আলিফ নিয়ে নাও। এ তোরা সবাই ঘরে আয়। ওইখানে আবার কিসের খাওয়া? ওইখানে সবাই দেখেন, সবাই একদম রেডি। তোরা কিন্তু অ্যাটাক this না।
মেয়েটা না দিলে
রেডি, 1 2 3।
শোনা, এই শোনা না, এই তিনটারে ইয়া আলাদা দিবানি।
আস্তে আস্তে প্রতিযোগিতা না, আস্তে আস্তে।
এক হারাও।
এটা খাওয়া অলরেডি শেষ, আপনি কোনো আলাদা দিবেন। আস্তে আস্তে খাও।
আরে এমনি ইতানে শুরু না, এই তিনটারে আলাদা দিলেই ভালো হইব।
আরে খাক, একসাথে খাক, সমস্যা নেই। তোমরা এইভাবে খাচ্ছ?
বলছে ভাই এইভাবে খাস না কেউ।
সবাই একটু উপরের দিকে তাকাও।
উপরে তাকা, উপরে, এই যে।
আলিফ এটা
এই উপরে তাকাও, উপরে, আয় হায়।
অজিয়ার একটু বাড়িতেস না।
ও যে আরে মান হারে সাইদারে ইয়ারে হারা দুই দুই ইয়ে।
সবাই একসাথে আসতে বলস না।
এই দাঁড়াও।
না, ইয়া না, বড় শুরু না, ইতানে আলাদা দিলেই ভালো হইব।
তোমরা সবাই কি আমার দিকে তাকাবে না?
ওই শুরু বাড়ি দেন। হইছে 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 ওই যে আর দিও না, নাও আর দিও না, মান হারে পড়ো।
এতগুলা না, এতগুলা না,
মান আসো।
শুধু বাড়ি।
ও জি হ্যাঁ দিকে
কোন বাড়ি? তা ওই যে হেন, ওই যে হেন, হেন।
সবগুলি শেষ। রান্ধুনি কপালে আছে কি?
আছে খাবার।
আরে আছে অনেক নুডলস না।
প্রায় শেষ পর্যায়ে, এখন সবাই খাইছে, খাওয়া শেষ, এখন সবাই চলে যাবে। তো বিশেষভাবে আদিবাকে আজকে thank you. Adiba তোমাকে অনেক বেশি thank you, সামিয়াকে thank you.
অসংখ্য অসংখ্য thank you.
কি তোর খাওয়া শেষ হয় না, এত খাস? Thank you. এটা কি আপনি খাইবেন? খান। সস দিছে।
আমরা কিন্তু খাওয়া শেষ। আমার নাই। এই যে।
এই সন্ধ্যার পর থেকে যারা এতক্ষণ বসেছিল সবাই এখন একে একে বাসায় চলে যাচ্ছে এবং সুন্দর একটা সময় কাটলো। সব দোষ হচ্ছে এই ঘরের, খেলনা ঘরের। এই খেলনা ঘর বানাইতে যায় যা কিছু। যাক, আজকের মতো বিদায়, সবাই বলো বাই। কেউ শুনে না কথা, সবাই এখন খাওয়া শেষ তো সবাই চলে যেতেছে। ওকে, আলবিদা।